হ্যালো এভরিওয়ান, বিয়ের পিঁড়ির ফুল টিউটোরিয়ালটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই যেটা করতে হবে সেটা পিঁড়িটাকে খুব ভালো করে শিরিষ কাগজ দিয়ে একটু ঘষে নিতে হবে, তারপরে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে ব্যাকগ্রাউন্ড কালার করতে হবে। ব্যাকগ্রাউন্ড কীভাবে কালার করব সেটা তোমাদেরকে জানাচ্ছি, তার আগে দেখিয়ে নিই আমি এই ডিজাইনটা করতে চাই। যে design আমি করতে চাই সেই ডিজাইনটা সবসময় আমি একটুখানি করে নিই আগে খাতার ওপরে। খুব বেশি ফিনিশিং দিয়ে যে আঁকতে হবে সেটা নয়, জাস্ট শেপটা কেমন করতে চাই সেটা একটুখানি এঁকে নিই। এতে করে দুটো লাভ হয়, একটা হচ্ছে কাজটা করতে করতে আমাকে ভাবতে হয় না কোথায় কি আঁকবো, আর তার জন্য সময় অনেকটা বাঁচে। আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, তোমরা যদি চাও তাহলে febric কালার ইউজ করতে পারো। ব্যাকগ্রাউন্ড কালারের ফার্স্ট কোটে আমরা febric কালারের সঙ্গে বা অ্যাক্রিলিক কালারের সঙ্গে অনেকটা পরিমাণে জল মিশিয়ে কালারটা করে নেব পুরো পিঁড়িটাতে। সেকেন্ড কোটে আর জল ইউজ করব না, সেখানে শুধুমাত্র কালারটাই ইউজ করব। এতে করে ব্যাকগ্রাউন্ড কালারটা অনেক বেশি ব্রাইট হবে আর তার উপরে design করলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এরপরে তোমরা যে ডিজাইনটা করতে চাইছো সেটা পেন্সিল দিয়ে খানিকটা এঁকে নিতে পারো এবং কিছু জায়গায় যেই যেই জায়গাগুলোতে প্রয়োজন আছে সেখানে তোমরা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নিতে পারো। আমি যে কাজটা করেছি সেই কাজটা একদিনে কমপ্লিট হয়ে যায়, কিন্তু যেহেতু আমি সময়টা একটু কম পেয়েছিলাম সেই জন্য আমার দুদিন লেগেছে এই কাজটাকে কমপ্লিট করতে। আর দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু খুব সূক্ষ্ম design করিনি, একটু মোটা মোটা design করেছি, কারণ এটা বিয়ের পিঁড়ি, পান পাতা গাছ কৌটো বা ব্রাইডের কপাল নয়, সেই জন্য একটু মোটা design করেছি যাতে চোখে পড়ে অন্তত, কারণ তোমরা জানো পিঁড়ির সাইজ অনেকটাই বড় হয়। আর এখানে যদি আমি ছোট ছোট design করি তাহলে কিন্তু চোখেই পড়বে না। তোমাদের সঙ্গে না একটা কথা শেয়ার করি, আমার খুব ইচ্ছে হলো। বেশ কিছুদিন আগেকার কথা, আমি একটা রিল শেয়ার করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছিল এইসব ভিডিও কারা দেখে। যে ব্যক্তি কমেন্টটা করেছে সে নিজেও কিন্তু ভিডিওটা দেখেছে এবং কমেন্ট করেছে, যদি না দেখতো তাহলে কিন্তু কমেন্ট করতো না। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো আমার ফোনে আমার গোপালের ছবি দেখা, আর তারপরে একটুখানি ফেসবুক আর হোয়াটসঅ্যাপটা একটু চেক করে নিই। তো সেই অভ্যাস মতোই আমি ফেসবুকটা চেক করতে গিয়ে দেখছি এরকম একটা কমেন্ট। ঘুম থেকে উঠেই এমন একটা কমেন্ট দেখে হঠাৎ করে না কেমন যেন একটু রাগ হয়ে গেছিলো, যেটা আমার সচরাচর হয় না। সেই মুহূর্তে আমার না আর মাথা কাজ করেনি, এতটাই রাগ হয়ে গেছিলো আমি রিলটা ডিলিট করে দিয়েছি। তারপরে আমার মনে হলো আমি কেন ডিলিট করলাম, আমি রিলগুলো আসলেই শখে পড়ে করি, যার পছন্দ হবে দেখবে, যার পছন্দ হবে দেখবে না, সবার তো আর সব জিনিস পছন্দ নয়, নাই হতে পারে, ইগনোর করলেই হয়, এড়িয়ে গেলেই হয়। কারণ নেগেটিভ কোনো কথাবার্তাকে খুব একটা গুরুত্ব কখনোই আমি দিইনি, কিন্তু সেদিনকে জানি না হঠাৎ আমার কি হলো, একটু গুরুত্ব দিয়ে ফেলেছিলাম। এইরকম নেগেটিভ কথাগুলোকে আর কখনো গুরুত্ব দিচ্ছি না আমি। ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাই ফাইনালি কেমন হলো দেখতে। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।